সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন ইমিগ্রেশনের একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে ইমিগ্রেশন কন্ট্রোল করতে পারছে না ব্রিটেন। স্বরাষ্ট্রমন্ত্রী পরিবর্তন হলেও ইমিগ্রেশনের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। যতই নিয়ম করা হোক কিন্তু তার ফাঁক দিয়েই মানুষ যেন প্রতিনিয়ত ঢুকছে। সেই সাথে অবৈধ পথে ঢুকতে গিয়ে অনেকেই প্রাণ হারাচ্ছেন। সেই প্রাণ হারানো কিংবা ইমিগ্রেশন কন্ট্রোল করতে কতটা সফল হতে পারেন নতুন স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ, শুনুন বিস্তারিত এই আইনজীবীর মুখ থেকেই।
শাবানা মাহমুদ উনি জাস্টিস সেক্রেটারি হিসেবে এর আগে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন এবং তিনি এখন হোম সেক্রেটারি হিসেবে নতুন এই পদে আসীন হয়েছেন। আমি বিশ্বাস করি যে উনি ভালো একটি, অনেক ক্ষেত্রেই তিনি সফল হবেন, এই ধরনের তিনি প্ল্যান দিচ্ছেন। তিনি এই যে গভর্নমেন্ট এই পদে আসার আসীন হওয়ার পরপরই তিনি তার যে পরিক্রমা, প্ল্যান পরিক্রমা এগুলো পাবলিশ করেছেন যে কীভাবে সামনে তিনি আগাবেন। আসলে আমাদের যে ইমিগ্রেশন যে প্রবলেমটা, এটা আসলে দীর্ঘ অনেক বছর যাবতই, গত বেশ কিছু বছর যাবতই এই সমস্যাটি ইউকে আমরা ফেস করছি। বিশেষ করে যে যে স্মল বুটে করে যে মানুষগুলো আসছে এদেশে, এর মধ্যে যে মহিলা এবং বাচ্চা রয়েছে, যে তাদের অনেক প্রাণহানি ঘটছে, এটা আমাদের জন্য উদ্বেগজনক বিশেষ করে। তো এক্ষেত্রে আমাদের যে সমস্যাটা, প্রধান সমস্যা হচ্ছে যে আপনি দেখবেন যে বিশেষ করে যে মিডল ইস্ট রয়েছে এবং আফ্রিকা, এই যেখানে গরিব দেশগুলো, এইখান থেকে তারা কিন্তু এই মাইগ্রেন্টগুলো আসছে বিভিন্ন পথে, যারা অবৈধ পথে তারা এদেশে ঢোকার চেষ্টা করছে। এবং এটা বিশেষ করে যে ফ্রেঞ্চ অথরিটি রয়েছে যারা, তারা কিন্তু অনেকটা এই গভর্নমেন্ট থেকে বলা হচ্ছে তারা কিন্তু কোঅপারেশন করছে না এই গভর্নমেন্টকে। যে ক্ষেত্রে দেখা যাচ্ছে ওই ফ্রেঞ্চ অথরিটির এই যে কোঅপারেশন, ল্যাক অফ কোঅপারেশন এর কারণে আমাদের ইউকেতে সহজে করে তারা স্মল বুটে করে আসছে অনেকে। এবং এই যে চ্যানেলটা, এটা কিন্তু অনেক ছোট সরু, সেক্ষেত্রে সহজে তারা আসতে পারতেছে, যেমন বুটে করে আসতেছে তাদের জীবন বাজি রেখে। তো এক্ষেত্রে ইন্টারন্যাশনাল যে ল রয়েছে এবং ইউকের যে অব্লিগেশন রয়েছে, সেই আইনকে উপেক্ষা করে আসলে ইউকে এই যে যারা মহিলা এবং বাচ্চা, যারা ইয়ং চিলড্রেন যারা রয়েছে, এদেরকে কিন্তু ফেরত পাঠাতে পারছে না। কারণ এরা যদি আমাদের ইউকে অথরিটি যদি ফেরত পাঠায় তাদেরকে, তাহলে কিন্তু এটা লয়ের যে ব্রিজ হবে। সো সেক্ষেত্রে এই ব্যালেন্স করতে হচ্ছে এই আমাদের গভর্নমেন্টকে। একদিকে যেমন প্রচণ্ড প্রেশার রয়েছে, পাবলিক সেন্টিমেন্ট কিন্তু এই এর বিরুদ্ধে কাজ করছে। কারণ আমাদের এই দেশটাতে বিশেষ করে যেভাবে অবৈধ মানুষ এই ছোট নৌকা করে তারা আসছে এখানে, এর ফলে যে আমাদের যে একটা ইন্টারনাল যে সিস্টেম, সব ক্ষেত্রে কিন্তু একটা প্রেশার ক্রিয়েট হয়েছে অলরেডি। কারণ এদেরকে হাউজিং দিতে হচ্ছে গভর্নমেন্টের, এবং এই জিপি হেলথ সেক্টরে আমাদের প্রচণ্ড প্রেশার রয়েছে এবং এনএইচএস এর ক্ষেত্রে সার্ভিস এদেরকে প্রোভাইড করা যাচ্ছে না অনেক ক্ষেত্রে, কারণ প্রচুর মানুষের একটা প্রেশার ইন্টারনাল, যে ক্ষেত্রে পাবলিক সেন্টিমেন্ট এদের বিরুদ্ধে কিন্তু কাজ করছে অনেকটা। তো সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট কিন্তু অলরেডি তার প্রেশারও রয়েছে, তারাও বিভিন্নভাবে চেষ্টা করছে এটা কমানোর জন্য, কিন্তু কিছু ইন্টারন্যাশনাল যে ল আছে এবং অব্লিগেশনস আছে এটুকে মেনে এটাকে মেনটেন করে এবং এটাকে ব্যালেন্স করে আমাদের এই গভর্নমেন্টের কাজ করতে হয়। সেক্ষেত্রে লেবার অনেকগুলো প্ল্যান তারা নিয়েছে অলরেডি, অ্যাসাইলাম যে ব্যাকলগ রয়েছে এটাকে এবং যে অ্যাসাইলাম ক্লেম করবে এটাকে যেন ফাস্টার প্রসেসে নিয়ে যেতে পারে, সেক্ষেত্রে তারা অনেকটা কাজ করছে সামনে। এবং এর আগে দেখা যাচ্ছে যে কনজারভেটিভ গভর্নমেন্ট রুয়ান্ডা পলিসি নিয়েছিল, সেই রুয়ান্ডা পলিসি কিন্তু অলরেডি লিগ্যাল চ্যালেঞ্জের মধ্যে পড়েছিল দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তারা সফল হতে পারেনি। তো লেবার গভর্নমেন্টটা তারাও কিছু পদক্ষেপ নিতে যাচ্ছে, অলরেডি নিয়েছে, কিন্তু আসলে সফলতার মুখ ওইভাবে দেখা যাচ্ছে না এখনও, কারণ এটাকে একটা এই ব্যাকলগ অলরেডি অ্যাসাইলাম।
তো আপনি কি আপনি কি মনে করেন যে এই ইমিগ্রেশনটা সবসময় রাজনৈতিক হাতিয়ার হিসাবে এই সরকার বা বিগত সরকার সব সরকারই ব্যবহার করে থাকেন?
আসলে আমি মনে করি না যে রাজনৈতিক হাতিয়ার হিসেবে লেবার গভর্নমেন্ট বা কনজারভেটিভ গভর্নমেন্ট এরা ইউজ করে। আমি তো বলবো যে আমাদের যে কিছু অপোজিশন পার্টি রয়েছে, যেমন নাইজেল ফারাজির যে পার্টি রয়েছে, তারা কিন্তু এই মাইগ্রেন্টস যারা অবৈধভাবে দেশে আসছে তাদের বিরুদ্ধে তাদের শক্ত একটা অবস্থান নিয়েছে তারা, এবং তারা সেক্ষেত্রে কিন্তু তারাই এটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে পার্টিকুলারলি, কারণ এই গভর্নমেন্টে তারা চেষ্টা করছে ইমিগ্রান্ট যারা অবৈধভাবে যারা মাইগ্রেন্ট যারা আছে তাদেরকে ঠেকানোর জন্য, এরা বৈধ পথে যতটুকু সম্ভব। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা অবৈধ পথে আসছে এটার কারণে বৈধ পথে যারা লিগ্যাল ওয়েতে দেশে অলরেডি অবস্থান করছে, সেক্ষেত্রে যেমন ফাইভ ইয়ার্সের যে মানে পার্মানেন্ট রেসিডেন্সটা বা আইএলআর অ্যাপ্লিকেশন করার যে প্রসেসটা রুট রুট ছিল, সেটাকে কিন্তু তারা টেন ইয়ার্সে নিয়ে যাওয়ার প্ল্যান করছে করছে এই প্রেশারের কারণে, যেটা অবৈধ পথে যারা আসছে, যারা অবৈধ পথে এসে এখানে অ্যাসাইলাম ক্লেম করছে, তো এর কারণে এই ইমিগ্রেশন সিস্টেমের উপর এই এদের প্রচণ্ড প্রচণ্ড প্রেশার, সেই প্রেশারটাকে দূর করার জন্য যারা এখন এক্সিস্টিং যে রুটে আছে তারা কিন্তু এই রুটেগুলোতে স্ট্রিক্ট করছে। যেমন স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে অনেক রুলস চেঞ্জ হয়ে গেছে অলরেডি, এবং ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্সের রুটে তারা আইএলআর দেওয়ার পরিকল্পনা করছে।
আপনি কি মনে করেন যে এই শাবানা মাহমুদ স্বরাষ্ট্রমন্ত্রী বা হোম সেক্রেটারি যাকে বলেন, সেই হোম সেক্রেটারি কি পারবেন এই ইমিগ্রেশনকে কন্ট্রোল নিতে?
এটা আসলে খুবই জটিল প্রশ্ন এই মুহূর্তে, কারণ আমরা দেখে আসছি বারবার এই পদে যিনি আসছেন তিনি ফেল করছেন বারবার। এটা আসলে আমি মনে করি যে তার যে ইউকের যে অবস্থান রয়েছে, যে আমাদের যে এক্সিস্টিং ল এবং এটাকে ব্যালেন্স করতে হলে যে ধরনের পলিসি নিতে হয়, সেটার সাথে আসলে ভেরি ডিফিকাল্ট পলিসি মেক করতে হয়, কারণ একদিকে হলো আমাদের ইন্টারন্যাশনাল ল এবং অব্লিগেশন রয়েছে, মেরিটাইম ল রয়েছে, সেগুলো মানতে হয়। আর একদিকে যে মানে অভ্যন্তরীণ যে দেশ, যে নাগরিক রয়েছে তাদের প্রেশার এবং রাজনৈতিক একটা প্রেশার রয়েছে। সব কিছু মিলে এইটা এই অবস্থানে হোম সেক্রেটারি শাবানা মাহমুদের জন্য একটি চ্যালেঞ্জ সামনে, এবং তিনি সফল হতে পারবেন বলে আমি বিশ্বাস করি, কিন্তু কতটুকু সফল হবেন সেটা সামনেই দিনগুলোতে তিনি হয়তো প্রমাণ করবেন।